পালাবো না, পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় উঠব। কি ফখরুল সাহেব, জাগা দিবেন না?
এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি। আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁয়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো।
আমি কখনো পালাবো না। সেক্রেটারি ওবায়দুল কাদের সাহেব বলেছে, তাই না?
তার কাছে ক্ষমা চাইতে হবে। কথা কয় না? এত বড় যে দাম্ভিকতার সহিত কথা বলতে পারে, বলেন তো বাজান, এর মাথার কি ঠিক আছে? আমার মনে হয় এর মাথার পুরো তার ছিঁড়ে গেছে। কথা কন ঠিক কিনা? এই তার ছিঁড়ে যাওয়ার কারণে আলতু ফালতু বক্তব্য দেয়। এরা সব সময় আলোচনা সমালোচনায় থাকতে চায়। কথা বলে ঠিক কিনা? তুমি কোরআনের মাহফিলে যায়া বলো আমি মুনাজাত করি না। আপনারা যখন মুনাজাত করেন, বিশ্বাস করেন, আমি হাত তুলে না, আমি আমিন বলি না। আমি কখনো ক্ষমা চাই না আল্লাহর কাছে। কেন ক্ষমা চাইবো? এই যে দাম্ভিকতার সহিত আপনি কথা বলেন, এই সমস্ত লোকদেরকে মাহফিলে কথা বলতে দেওয়ার সুযোগ দেওয়া হবে না। কথা বলে না কেন? কারণ এরা সুযোগ পাইলে কি বলবে এরা নিজেরাও জানে না। কথা বলে ঠিক না? আর এরা যদি বক্তব্য দেয়ও, বক্তব্য দেয়ও, দেখবেন খালি উল্টা পাল্টা বক্তব্য। নিজের মুখে দাড়ি নাই, বলে আপনারা কারা কারা দাড়ি রাখবেন হাত তোলেন। নিজে নামাজ পড়ে না, সে বলে কারা কারা নামাজ পড়বেন হাত তোলেন। তো আগে নিজে আমল করেন, তারপরে তো দাওয়াত দিবেন। কথা বলে ঠিক না? সেদিন আমাদের মুফতি আমির হামজা ভাই, আপনারা দেখেছেন, একটা মাহফিলে এক নেতা বক্তব্য ভুল করছেন, তো উনি ওইটা বিষয়টা ধরে দেওয়ার চেষ্টা করেছিলেন। আসলে যদিও প্রকাশ্যে এইভাবে বলা ঠিক না, তারপরে উনি নাকি গোপনে একবার বলেছিলেন। এই কথা বলাতে নেতা খেপে গেছে যে আমার কোরআনের আয়াত পড়া কেন ভুল ধরলো, আমি সহি শুদ্ধ পড়তে পারি না।
কি জ্বালা, মেট্রো রেল, মেট্রো রেলের পর আরেক জ্বালা আসছে, বঙ্গবন্ধু টানেল, নদীর তলদেশে টানেল। জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা, যেদিকে তাকাই উন্নয়ন।